সীমাহীন লুটপাটের ফলে বিলীন সাদা পাথর, দায়ভার কার? দর্শক, আপনারা জানেন যে পাথরের স্বর্গরাজ্য যে সিলেট, সেখানে কিন্তু এখন আর পাথর নেই। ধুধু মরুভূমিতে পরিণত হয়েছে সেই পাথর রাজ্য। আমরা বিভিন্নভাবে আমরা খবর পেয়েছি এবং আমরা পত্র পত্রিকায় সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে জানতে পেরেছি যে পাথরের যে সৌন্দর্যকে ধারণ করে গ্রাম থেকে শহর থেকে মানুষ ছুটে যেত সেই সিলেটের ভোলাগঞ্জে, সেই পাথর কিন্তু সেখানে আর নেই। সীমাহীন লুটপাট, দুর্নীতি, চুরি, বিভিন্নভাবে সেই পাথরগুলোকে গায়েব করে ফেলা হয়েছে। মনে হয় যেন পাথর থাকায় যে পর্যটন সেটা মরুভূমিতে পরিণত হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি দিনের পর দিন সেখান থেকে পাথর লুটপাট করে অন্যত্র বিক্রি করে দেওয়া হয়েছে এবং এটা যারা যার মাধ্যমে এটা সংগঠিত হয়েছে স্থানীয় নেতাকর্মী, রাজনৈতিক দলের ছত্রছায়ায়। আমরা এখানে দেখেছি যে পরিবেশ মন্ত্রী, পরিবেশ উপদেষ্টা ডাক্তার রিজওয়ানা পারভীন তিনি নিজে স্বীকার করেছেন যে আমি চার বছর ধরে সেখানে পাথর আটকে রাখতে পারলেও এখন আর সেখানে নেই। আসলে আমরা জানতে পেরেছি বিগত দু মাসে যে এক ব্যাপক হারে লুটপাট, চুরি ঘটনা সেখানে ঘটেছে, তা দেখা যাচ্ছে যে স্থানীয় প্রশাসনের ছত্রছায়ায় থেকে এই ধরনের লুটপাট এবং চুরির ঘটনা হয়েছে। এবং বেশিরভাগ পরিবেশ কর্মীরা বলেছেন যে সেখানে একটি দলের রাজনৈতিক ছত্রছায়া রয়েছে, বিশেষ করে বিএনপির নেতাদের নাম তারা বিভিন্নভাবে সেরা ইঙ্গিতে প্রকাশ করতে চেয়েছেন যে এই লুটপাটের নেতৃত্ব দিয়েছে স্থানীয় বিএনপি এবং কুশীলব হিসেবে কাজ করেছে বর্তমান এনসিপি। কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে যে আমরা ব্যাপক নিরাপত্তা ব্যাপকভাবে সেখানে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু তাদের জেমেটিক্যাল যে স্ট্রাকচার অর্থাৎ যে গঠন প্রকৃতি এবং বিভিন্ন কারণে আমরা সেটাকে কন্ট্রোলে রাখতে পারিনি। ফলে তারা নিরুপায় হিসেবে স্বীকার করেছে যে আমরা এখানে পারলেও চেষ্টা করলে সেখানে সম্ভব হয়নি। কারণ আবার অনেকে বলছে যে সেটা খনিজ মন্ত্রণালয়ের আন্ডারে, আমরা কিছু করতে গেলে তাদেরও কিছু অংশগ্রহণ প্রয়োজন হয়ে পড়ে। ফলে টোটালি যে একটা সাম্যাবস্থা, সে সাম্যাবস্থার ভিতর থেকে সেটাকে রক্ষা করা যায়নি। তবে অনেকে আবার অভিযোগ ঝাড়ছেন যে আজকের যে পরিবেশ উপদেষ্টা, তিনি যখন এর আগে উপদেষ্টা হওয়ার আগে তিনি বিভিন্ন সেমিনার করতেন, বিভিন্ন ভাবে যোগাযোগ করতেন, বিভিন্ন অনুষ্ঠান করতেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতেন যে এই পাথর আমাদের সম্পদ, এটা আমাদের পর্যটন, এখানে কোনো কিছু করা যাবে না, এটা রক্ষার্থে তিনি কিন্তু বর্তমানে তিনি উপদেষ্টা হওয়ার পরেও তিনি নিজে থেকে বলেছেন যে আমি চার বছর ধরে যেটা রক্ষা করতে পারলাম, অথচ আমি এই গত দু মাসে সেটা রক্ষা করতে পারলাম না। এদিকে আবার আমরা দেখছি যে এটা নিয়ে সারা দেশের মানুষ একটা সরব উপস্থিতি দেখা গেছে যে আসলে আমাদের এই পর্যটনটা, কারণ এই যে পাথর, এই পাথর রাজ্যে অনেকে ঘুরতে গেছেন, অনেকে তাদের বিভিন্ন স্মৃতি ফেসবুক টাইমলাইনে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেছেন এবং বলতেছেন যে এটা কি হয়ে গেল, আমরা আসলে কোন দেশে বাস করতেছি, আমরা কোথায় আছি, যে আমাদের যে একটা পর্যটন সেখানে লুটপাট শুরু হয়ে গেছে। এবং অনেকে এটাকে যে বড় বড় দল Bangladesh জাতীয়তাবাদী দল তাদেরকে, তাদের নেতাকর্মীকে দোষারোপ করছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকেও একটা কমিটি গঠনের মাধ্যমে সেখানে একজন একজনকে বহিষ্কার করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকে বলতেছে হ্যাঁ ঠিক আছে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাকে কেন আইনের সোপর্দ করা হলো না এবং কেন সেখানে এই যে পাথর যে এখান থেকে সরানো হলো লুটপাটের মাধ্যমে, তাদের জন্য দায়ী কারা এবং যারা দায়ী তাদেরকে কেন আইনের আইনের হাতে সোপর্দ করা হচ্ছে না এবং একটা বিচার করা হচ্ছে না, বা এটা ভবিষ্যৎ যে এটা সংরক্ষণ, সেটা সংরক্ষণ করতে কোনো ব্যবস্থা নেওয়া কেন হচ্ছে না, এই নিয়ে সকলের সোচ্চার হয়েছেন। কিন্তু আসলে বাস্তবপক্ষে আমরা কি দেখতেছি যে না, এখন পর্যন্ত কেউ এখানে কোনো আটক হয়নি বা এইটা বিষয়ে উচ্চ আদালত বা বিভিন্ন ক্ষেত্রে কোনো সেরকম পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র নেটিজেনদের ভিতরে যারা এখানে গেছেন ভ্রমণকারী বা যারা এই পর্যটনকে ভালোবাসেন তাদের ভিতরে একটা সোচ্চার পাওয়া গেছে। আজকে অবাক করার বিষয় আমরা দেখছি যে ক্রিকেটার রুবেল তিনিও এটাকে ফেসবুক টাইমলাইনে শেয়ার করে বলছেন যে এই পাথরগুলো কোথায় গেল, কীভাবে গেলো, আমরা কোথায় বাস করতেছি, এটা কেন এরকম হচ্ছে। সর্বোপরি মানুষ চাচ্ছে, যারা পর্যটন পিপাসু, যারা ভ্রমণ পিপাসু, যারা সেখানে গিয়েছে তারা চাচ্ছে যে এটাকে রক্ষা করতে গেলে এটা কে কারা করলো এটা ধরে আইনের আওতায় নিয়ে আসা এবং ভবিষ্যতে যাতে এটাকে আবার টিকিয়ে রাখা যায় সেদিকে প্রশাসনের তারা দৃষ্টি আকর্ষণ করতেছে। এবং বিষয়টা দেখা যাচ্ছে যে সবার ভিতরে একটা আলোচনার ভিতরে গেছে যে আমরা কিভাবে আমাদের পর্যটন শিল্পগুলোকে রক্ষা করতে পারবো, না এই সাদা পাথরের মতোই দেশের অন্যান্য পর্যটন শিল্পগুলোর উপর কোনো শকুনের নজর পড়বে। তো দর্শক, আপনারা আমাদেরকে জানাবেন আসলে এই সাদা পাথরের যে স্বর্গরাজ্য সেটা যে এই লুটেরা লুট করে নিয়ে গেল সেটা আসলে কতটুকুভাবে আমরা রিকভারি করতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই যে একটা পর্যটন সেটা কিভাবে তুলে ধরতে পারবো। দর্শক, আপনারা আমাদেরকে মতামত জানাবেন। Mohammad Arman, news desk, twenty four Bangladesh.